একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে বেশ বেলা হরুন দুদিন আগে দেখা মেহবানী চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা যে লোকটা। সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন লাজুক সত্য ছেলেটা ঘর ছাড়ল পাড়া ছাড়ল ইউনিভার্সিটি গিয়ে আর ফিরলই না কোনো দিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত বয়সের ছাপ এত কঞ্চিত চামড়ার তল কবে জমল এসব এই তো সেদিন রাগী মানুষটা অফিস থেকে ঘরে ফিরবে বলে সারাদিন কিচকিচ করতে থাকা সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবেই নরম মোমের মতন গলে যায় দিন একটাই জীবন বুঝলেন তার আর ফিরে আসা নেই নেই দ্বিতীয় যাপন নেই আর কোনো সুযোগ দয়া করে বাঁচুন ঘুরুন বন্ধু হোক দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে জড়ান সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোর মুখোমুখি হয়ে ভাবুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারে ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটা জীবন বুঝলেন তো একটাই জীবন